আসসালামু আলাইকুম, Emon kitchen রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা রান্না করব মুরগির মাংস। দেখুন কিভাবে রান্না করি। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিন। দেখুন কি কি দিচ্ছি। প্রথমে দিলাম লবণ, তারপরে হলুদ গুঁড়ো, তারপরে আদা রসুন বাটা। দেখুন কেমনি রান্না করতেছি আমরা। তারপরে দিলাম এই যে মরিচ গুঁড়ো, তারপর একটু পানি দিয়ে সুন্দর করে মাংস মশলাটা কষাবো। দেখুন আপনারা দেখতে থাকুন আমরা কেমনে রান্না করতেছি মুরগির মাংস। তার আগে আমরা মাংসটাতে আদা রসুন বাটা আর লেবুর রস দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে রাখছি আধা ঘন্টা। এখন মাংসটা দিয়ে দেবো, কারণ মশলা ভালো মতো না কষালে মাংস স্বাদ ভালো হবে না। মাংস মশলাটাকে ভালো মতো কষাবো। দেখুন এখন তেল ছেড়ে দিয়ে দিচ্ছি মশলাটাতে। এখন আমরা মাংসটা দিয়ে দেবো।
মাংসটা নাড়াচাড়া দিয়ে একটু ঢেকে দিব। মাঝখানটা আবার ঢাকনা উঠে নাড়াচাড়া দিচ্ছি। দেখুন এখন আবার নাড়াচাড়া দিচ্ছি। এখন দেখুন কালারটা কত সুন্দর আসছে। মুরগির মাংস কষালে বেশি ভালো লাগে, যত কষাবেন তত ভালো লাগবে। সাথে একটা টমেটো দিলে আরো বেশি ভালো লাগবে। এখন পানিতে টমেটোটা ধুয়ে নিয়ে তারপরে মাংসের মধ্যে দিয়ে দেবো। এভাবে একবার খাইয়ে দেখুন টমেটো দিয়ে মুরগির মাংস অনেক ভালো লাগে। নাড়াচাড়া দিলে আবার ঢাকনা দিয়ে ঢাকে রাখবো কিছুক্ষণ। দেখুন না আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি মাংসের মধ্যে একটু পানি দিব, ঝোলের পানি, একটু ঝোলের পানি দেবো। দেখুন মাংসটা কত সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন একটু ঝোলের পানি দিব। দেখুন আপনারা, এখন ঝোলের পানি দেই, হালকা একটু ঝোল দিব, বেশি ঝোল দিলে আবার ভালো লাগবে না। মাংসটা ঝোলের পানি দিয়ে দিলাম। দেখুন এখন কালারটা কত সুন্দর আসছে। এখন আবার ঢাকে দিয়ে ছয় সাত মিনিট জাল দিলে আমার হয়ে যাবে। এখন ঢাকনা উঠে দেখবো আমাদের মাংসটা হয়ে গেছে নাকি। পানিটা কমে আসছে, মাঝখানে লবণ দেখছি, লবণও হয়ে গেছে মাশাআল্লাহ। মাংস হয়ে গেছে, আলু আলু সিদ্ধ হয়ে গেছে, মাংস হয়ে গেছে, ঝোলটা শুকিয়ে গেছে। এখন নামাই নিব। দেখুন সুন্দর করে পাতিলের মাংসটা নামাই নিচ্ছি। দেখুন দেখুন আপনারা কালারটা কত সুন্দর আসছে। এভাবে রান্না করে দেখবেন, দেখে খাইয়ে মজা পাবেন। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।